গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশের বড় সাফল্য। বুধবার সকালে হরিশঙ্করপুর মোড় এলাকায় অভিযান চালিয়ে শাহরুখ হোসেন নামে এক যুবককে আটক করা হয়। পুলিশের তল্লাশিতে তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি বড় মাপের আগ্নেয়াস্ত্র। পুলিশ সূত্রে খবর, ধৃত শাহরুখ হোসেনের বাড়ি নদিয়ার থানাপাড়ার থানার সাহেবপাড়া এলাকায়। পুলিশের অনুমান, সে আগ্নেয়াস্ত্র পাচারের উদ্দেশ্যে ডোমকলে এসেছিল। সামনে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য পুলিশের কড়া নজরদারি চলছে। পুলিশ আশঙ্কা করছে, ভোটের আগে এই ধরনের অস্ত্র কেনাবেচার সম্ভাবনা রয়েছে, যার জন্য পুরো বিষয়টি গভীরভাবে তদন্ত করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত আছে তা জানার চেষ্টা চলছে। আজই তাকে আদালতে পেশ করে পুলিশে হেফাজতের আবেদন জানানো হবে। নির্বাচনের আগে অস্ত্র চোরাচালানের বিরুদ্ধে পুলিশের তৎপরতা বাড়ছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.